X minus A by B, X minus B by A, X minus three A minus three B plus A plus B. আচ্ছা, তাহলে দেখেন এখানে তো সবগুলো যদি লসাগু করতে যাই অনেক কিছু কাহিনী হয়ে যাবে, কিন্তু দেখেন আমি যদি একটু টেকনিক খেলাই, এক্স মাইনাস এ এটা থেকে যদি আমি মাইনাস টু মাইনাস ওয়ান একটা মাইনাস ওয়ান দিই, হ্যাঁ একটা মাইনাস ওয়ান দিলাম, কারণ কি মাইনাস ওয়ান দিলে লসাগু করলে মাইনাস বি, তাহলে X minus A minus B হবে, প্লাস এটার সাথে এক্স মাইনাস বি, এটার সাথেও দিলাম একটা মাইনাস ওয়ান, তাহলে এখানে দেখেন লসাগু করলে X minus B minus A, তাহলে X minus A minus B, X minus A minus B, আর এখানে যে এই যে দুইটা মাইনাস ওয়ান মাইনাস ওয়ান দিলাম, তাহলে এটা তো বাড়তি আনছি, আমার তো এরকম মাইনাস ওয়ান কিছু ছিল না, তাহলে X minus three A minus three B, এই যে দুইটা মাইনাস ওয়ান দিলাম তাহলে কত হয়ে গেছে মাইনাসের দুই, তাহলে মাইনাসের দুই তো আমি বেশি লিখছি, তাহলে মাইনাসের দুইটা বাদ দিতে হলে প্লাস দুই লিখে দিলাম, ইকুয়ালটা হচ্ছে জিরো। ঠিক আছে, এই যে মাইনাসের এক মাইনাসের এক মাইনাসের দুই আর এই যে প্লাসের দুই, সব মিলে আমার ডাক ঠিক থাকলো। এবং এটা করার কারণ হচ্ছে দেখেন এখনই বুঝে যাবেন, তাহলে বি লসাগু করলে X minus A plus মাইনাসে মাইনাস বি, এখানেও সেম এক্স মাইনাস বি মাইনাসের এ প্লাস হচ্ছে এখানে যেহেতু এ প্লাস বি, তাহলে X minus three A minus three B, আর হচ্ছে যে প্লাস টু দ্বারা এটার সাথে গুণ করলে কত প্লাস টু এ প্লাসের টু বি ইকুয়াল টু হচ্ছে জিরো। তাহলে এখানে X minus A minus B plus, এটাকে একটু সাজাই লিখি যেহেতু দুইটাই মাইনাসের, তাহলে X minus A minus B plus A plus B, এখানেও কী করবো সাজ, দেখেন এক্স মাইনাসের তিনটা থেকে মাইন প্লাসের দুইটা গেলে একটা মাইনাসের, তিনটা থেকে দুইটা গেলে একটা মাইনাসের, ইকুয়াল টু হচ্ছে জিরো। তাহলে দেখেন সবগুলোর লব কি, সবগুলোর লব হচ্ছে X minus A minus B, তাহলে আমি যদি এটাকে X minus A minus B common নিয়ে নিই তাহলে কি থাকে one by B plus one by A plus one by A plus B equal to zero. তাহলে দুইটা রাশির মান জিরো হলে তাহলে যে কোনো একটার মান জিরো, আর এই রাশিটার মান মানে এটা এক্স বর্জিত রাশি, তাহলে এই রাশিটা একদম ওই পাশে নিয়ে নিব, X minus A minus B equal to হচ্ছে zero, one by B plus one by A plus one by A plus B. হুম, এটা কি, এটা হচ্ছে গ্রহণযোগ্য নয়, এটা হচ্ছে গ্রহণযোগ্য নয়, এটা হচ্ছে not equal to zero, কারণ হচ্ছে এক্স বর্জিত রাশি, তাহলে এখানে কোনো এক্স নাই, মানে এক্সের মান যে বের করবো এখানে তো কোনো এক্স টেক্স কিছু নাই, এই জন্য এটা বাদ। তাহলে থাকবে কত X minus A minus B equal to zero থাকবে, তাহলে এক্স ইকুয়াল টু হচ্ছে মাইনাস এ মাইনাস বি, ওই পাশে গেলে কি হয়ে যাবে প্লাসের এ প্লাসের বি, তাহলে এক্স ইকুয়াল টু হচ্ছে এ প্লাস বি। এগারো, one by X plus two, one by X plus five equal to one by X plus three, one by X plus four.
আচ্ছা, তাহলে দেখেন one by x plus two, ফোরটাকে এই পাশে নিয়ে আসবো, equal to one by x plus three minus হচ্ছে one by x plus five. তাহলে দেখেন দুই আর চারের মধ্যে চার আর দুই বিয়োগ করলে দুই থাকবে, এখানে পাঁচ আর তিন বিয়োগ করলে দুই থাকবে, ঠিক আছে। এটা কীভাবে পরে দেখাচ্ছি। তাহলে লসাগু করলে x plus two x plus four, তাহলে এক্স প্লাস ফোর মাইনাস দ্বারা গুণ করলে মাইনাসের এক্স মাইনাসের টু, এখানে গুণ করলে কি হবে x plus three x plus five, তাহলে গুণ করলে এক্স প্লাস ফাইভ মাইনাসের এক্স মাইনাসের থ্রি। তাহলে দেখেন উপরে এই যে এক্স এক্স তো চলে গেছে, চারটা থেকে দুইটা গেলে দুই থাকে, x plus two x plus four equal to এখানেও এক্স এক্স চলে গেছে, পাঁচটা থেকে তিনটা গেলে দুই থাকে, x plus three x plus five. তাহলে এখন উভয় পক্ষকে যদি আমি দুই দ্বারা ভাগ করে দিই তাহলে কি থাকবে one x plus two x plus four, তাহলে এখানে one x plus three x plus five. তাহলে এখন আর গুণন করি, তাহলে x plus three x plus five equal to হচ্ছে x plus two x plus four. তাহলে এখন সব গুণ করি, তাহলে x square plus five x plus three x plus হচ্ছে ফিফটিন ইকুয়াল টু হচ্ছে x square plus four x plus two x plus হচ্ছে এইট। তাহলে x square plus eight x এই পাশে নিয়ে আসি, minus x square plus four extra two x six x, তাহলে মাইনাসের সিক্স এক্স ইকুয়াল টু হচ্ছে এইট, আর প্লাস ফিফটিনের পাশে গেলে কি মাইনাস ফিফটিন। তাহলে এক্স স্কোয়ার এক্স স্কোয়ার আটটা থেকে দুই, টু এক্স ইকুয়াল টু হচ্ছে মাইনাসের সেভেন, তাহলে এক্স ইকুয়াল টু হচ্ছে মাইনাসের সেভেন বাই টু। তাহলে বলছিল এটা সমাধান সেট, তাহলে সুতরাং সমাধান সেট, সমাধান সেট হবে এস, সমাধান সেট এস ইকুয়াল টু, এবং সেট বললে সেকেন্ড ব্র্যাকেটের মধ্যে দিয়ে দিবেন, সেটের কাহিনী হচ্ছে কি সেকেন্ড ব্র্যাকেট, তাহলে সেকেন্ড ব্র্যাকেটের মধ্যে দিয়ে দিবেন আনসারটা, এটাই হচ্ছে আনসার। বারো, বারো হচ্ছে x minus a by x minus b, এটা এটা হ্যাঁ a by b, b by a. আচ্ছা তাহলে দেখেন এখানে আছে এ বাই বি, এখানে এ বাই বি, তো এটাকে আমি এই পাশে নিয়ে আসি, এক্স মাইনাস বি মাইনাস হচ্ছে এ বি, আর ওই পাশে হচ্ছে বি বাই এ মাইনাস হচ্ছে যে বি বাই এটা ওই পাশে নিয়ে আসি। তো এখন আপনারা প্রশ্ন করেন মাঝে মধ্যে যে ভাই এটা আপনি কেমনে বুঝলেন, বা এটা আমি বুঝি নাই, এটা হচ্ছে আমাদের টিচাররা আমাদেরকে যেভাবে বোঝাইছে যে এটা এটা নিলে সামনে সেম রাশি থাকবে এবং পরে ভাগটাগ করতে গুণ করতে সুবিধা হবে, তো আমরা ওইভাবে শিখছি। হ্যাঁ, তো আমি আপনাকে শেখানোর চেষ্টা করতেছি, আপনি এভাবে শেখার চেষ্টা করেন, ঠিক আছে। তো শিখলে জাত জাত মিলাইবেন, মিলাই অঙ্ক করবেন। হ্যাঁ, এটা মুখস্থ অঙ্ক নয়। হ্যাঁ, আপনারা অনেকে বলেন যে এভাবে করলে হয়তো আপনি মুখস্থ করছেন, মুখস্থ না ভাই, এটা হচ্ছে আমাদের টিচাররা এইভাবে বোঝাইছে যে তোমরা এখানে এ বাই বি আছে, এ বাই বি আছে, জাত জাত মিলাও, জাত মিলালে সামনে সুবিধা পাবা। হ্যাঁ, তো এখানে লসাগু করি B into X minus B, তাহলে তাহলে বি দ্বারা এটাকে গুণ করলে বি এক্স মাইনাস হচ্ছে এ বি, আর এ দ্বারা এটাকে গুণ করব মাইনাসের এ এক্স মাইনাসের মাইনাসে প্লাস এ বি, এখানেও সেম এ দ্বারা গুণ করলে এক্স মাইনাস এ, তাহলে বি দ্বারা B X minus A B মাইনাসের এ এক্স মাইনাসের মাইনাসে প্লাসের এ বি, ঠিক আছে। তাহলে দেখেন এখানে A B R A B চলে যায়, এখানেও এ বি এ বি চলে যায়, তাহলে থাকে কত B X minus A X B X minus B B X minus A X A X minus A. দেখেন উভয় উপরে দেখেন এই যে সেম রাশি, উপরে সেম রাশি যেহেতু, তাহলে বি এক্স মাইনাস এক্স দ্বারা ভাগ করে দিলে কি থাকবে, উপরে থাকবে ওয়ান, আর নিচে গুণ করলে কি হবে বি এক্স মাইনাস হচ্ছে বি স্কোয়ার ইকুয়াল টু হচ্ছে উপরে গুণ করলে হবে, মানে এই যে এটা দ্বারা তো ভাগ করে দিচ্ছি উভয় পক্ষকে, তাহলে ওয়ান, নিচে গুণ করলে কি হবে এ এক্স মাইনাস হচ্ছে এ স্কোয়ার। তাহলে আর গুণন করলে B X minus B square equal to হচ্ছে এ এক্স মাইনাস হচ্ছে এ স্কোয়ার। তাহলে বি এক্স এই এক্সটা এই পাশে নিয়ে আসি, মাইনাসের এ এক্স আর মাইনাস বি স্কোয়ারটা ওই পাশে গেলে কি প্লাসের বি স্কোয়ার আর মাইনাসের এ স্কোয়ার থাকলো, তাহলে এক্স কমন গেলে বি মাইনাস এ, আর এখানে সূত্র পরে কি A square minus B square, তার মানে এ মাইনাস বি, মানে যেহেতু বি আগে B plus A B minus A, তাহলে এক্স ইকুয়াল টু হচ্ছে যে বি মাইনাস এ ওই পাশে গেলে ভাগ হয়ে গেলে থাকবে কত, শুধু বি প্লাস এ থাকবে, তাহলে X equal to B plus A, এটাই হচ্ছে আনসার। তেরো, one by X plus one by A one by B এবং X one by X plus A plus B. আচ্ছা এ আর বি রাশিটা এই পাশে রেখে দিই, one plus A one plus B R one by X plus A plus B, এই এক্স এক্স রাশিটা ওই পাশে নিয়ে নিই ওয়ান বাই এক্স, তাহলে এখানে গুণ করলে এ বি, তাহলে বি প্লাস এ, এখানে লসাগু করলে X into X plus A plus B, তাহলে কত হয় এক্স মাইনাস এক্স মাইনাসের এ মাইনাসের বি, তাহলে কি হয় A plus B A B X into X plus A plus B, আর উপরে দেখেন এক্স এক্স চলে যায়, আর যদি মাইনাস কমন নিই, মাইনাস কমন গেলে কি থাকে এ প্লাস বি থাকে, এই যে এক্স এক্স চলে গেছে, তাহলে মাইনাস দুটা থেকে মাইনাস কমন গেলে কি থাকে এ প্লাস বি, তাহলে দেখেন উপরে A plus B A plus B, তাহলে যদি আমি এ প্লাস বি দ্বারা ভাগ করে দিই তাহলে কি থাকবে one by A B equal to হচ্ছে মাইনাস ওয়ান বাই কি এক্স ইন্টু, আচ্ছা এক্স, আচ্ছা এটা থাকুক X into X plus A plus B. আচ্ছা তাহলে এখন আর গুণন করলে X into X plus A plus B equal to হচ্ছে কি মাইনাসের এ বি, তো এখন যদি আমি যে সবটা গুণ করি তাহলে কি হয়, X square plus A X plus B X R B x, আর এই মাইনাসের বিটা এই পাশে নিয়ে আসি, হ্যাঁ, তাহলে প্লাসের এবি, কারণ তাহলে বিলো টার্ম ফ্যাক্টরের মধ্যে অনেকটা লসাগু, মানে কি হবে লসাগু না সরি উৎপাদকে বিশ্লেষণ করা যাবে। তাহলে এক্স এই দুটো থেকে দেখেন এক্স কমন যায়, তাহলে এক্স কমন গেলে কি থাকে এক্স প্লাস এ, এই দুটো থেকে দেখেন বি কমন যায়, তাহলে থাকে কত এক্স প্লাস এ, তাহলে এক্স প্লাস এ আর থাকে কি X plus B equal to হচ্ছে জিরো। তাহলে আগে এরকম একটা অঙ্ক ছিল দুইটার গুণফল জিরো, কিন্তু একটা ছিল এক্স বর্জিত, কিন্তু এখানে এক্স বর্জিত না, এখানে দুইটার সাথে এক্স আছে, তাহলে দুইটার সাথে এক্স থাকলে তাহলে সুতরাং হয় X plus A equal to zero বা X equal to minus A, অথবা দুইটা রাশির গুণফল জিরো হলে তাহলে হয় যে কোনো একটা জিরো, তাহলে আমি তো জানি না কোনটা জিরো, তাহলে এভাবে লিখতে হয় হয় X plus A equal to zero অথবা X plus B equal to zero, তাহলে X equal to plus B পাশে গেলে মাইনাস বি, তাহলে সুতরাং নির্ণয় সমাধান set S equal to second bracket minus A comma minus B, second bracket দিয়ে দিবেন, যেহেতু সমাধান সেট বলছে এই জন্য সেকেন্ড ব্র্যাকেট আসবে, ঠিক আছে। আচ্ছা তাহলে চোদ্দো আছে কি X by A plus A, X by B plus B. আচ্ছা তাহলে দেখেন এক্স রাশিটা এই পাশে নিয়ে আসি, minus X by B equal to প্লাসের বি আর প্লাসের এটা ওই পাশে গেলে মাইনাসের এ, তাহলে লসাগু করলে A B B X minus হচ্ছে এ এক্স ইকুয়াল টু হচ্ছে বি মাইনাস এ, তাহলে বি এক্স আর এক্স থেকে এক্স কমন গেলে কি থাকে বি মাইনাস এ, আর এই এ বিটা ওই পাশে গেলে গুণ হয়ে যাবে বি মাইনাস এর সাথে, তাহলে দেখেন উভয় পক্ষে B minus A B minus A আছে, তাহলে এক্স ইকুয়াল টু হচ্ছে A B, B minus A দ্বারা ভাগ করে দিলে X equal to A B, তো এটাই হচ্ছে আনসার।